স্বর্ণের দাম যেন লাগাম ছেঁড়া ঘোড়া, বাড়ছে তো বাড়ছেই, কোনো থামার লক্ষণ নেই। গত বিশ দিনে পাঁচবার দাম বেড়ে রেকর্ড গড়ল স্বর্ণ। দেশের বাজারে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণে তিন হাজার দুশো তেতাল্লিশ টাকা বাড়িয়ে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা। দেশের ইতিহাসে আগে কখনো এক ভরি স্বর্ণের দাম এত ওঠেনি। শুক্রবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এর আগে দুই, ছয়, এগারো ও আঠারো ফেব্রুয়ারি এবং ষোলো, তেইশ ও তিরিশ জানুয়ারি স্বর্ণের দাম বাড়ানো হয়। এখন আবার দাম বাড়ানোর মাধ্যমে টানা আট দফা দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হলো। গতকাল বৃহস্পতিবার BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তি পাঠিয়ে স্বর্ণের দাম বৃদ্ধির কথা জানিয়েছে। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণে তিন হাজার দুশো তেতাল্লিশ টাকা বাড়িয়ে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা। এর আগে কখনো স্বর্ণের দাম এত ওপরে ওঠেনি। এতদিন ভালো মানের এক ভরি স্বর্ণের সর্বোচ্চ দাম ছিল এক লাখ একান্ন হাজার দুশো বিরাশি টাকা। গত আঠারো ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই দামে বিক্রি হয় স্বর্ণ। ভালো মানের স্বর্ণের রেকর্ড দাম হওয়ার পাশাপাশি বাড়ানো হয়েছে অন্য মানের স্বর্ণের দামও। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার একশো তিন টাকা বাড়িয়ে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দু হাজার ছয়শো উনষাট টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম দু হাজার দুইশো চুয়াত্তর টাকা বাড়িয়ে এক লাখ চার হাজার দুশো ছয় টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে আঠারো ফেব্রুয়ারি সব থেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার চারশো সত্তর টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় এক লাখ একান্ন হাজার দুশো বিরাশি টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার তিনশো নিরানব্বই টাকা বাড়িয়ে এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো টাকা নির্ধারণ করা হয়। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার একশো নব্বই টাকা বাড়িয়ে এক লাখ তেইশ হাজার সাতশো সাতষট্টি টাকা নির্ধারণ করা হয়। পাশাপাশি সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক হাজার পনেরো টাকা বাড়িয়ে এক লাখ এক হাজার নশো বত্রিশ টাকা নির্ধারণ করা হয়। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত এ দামেই স্বর্ণ বিক্রি হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দু হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দু হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দু হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে।